থিম সবসময় secret.
Hello friends, welcome back to my channel. আমি সুধীন, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি সল্ট লেক, এবং সল্ট লেক কেন এসেছি সেটা তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। সল্টলেক আইবি ব্লকেও কিন্তু আজই কিন্তু খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুরু হয়ে গেল দুর্গাপুজোর শুভারম্ভ। তো তোমাদের সমস্তটাই দেখাচ্ছি এবং এবছরের ভাবনায় কী রয়েছে সেটাও তোমাদের জানিয়ে দেবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো বিনা স্কিপ করে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আইবি ব্লগে ঢোকার মুখেই দেখতে পাচ্ছ তোমরা একটা খুব সুন্দর কিন্তু মাটির প্রতিমা রাখা রয়েছে। প্রতিমাটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। তোমরা এরকম প্রতিমা এর আগেও অনেকবার দেখে এসেছো, যেটা কিন্তু ইউনেস্কো হেরিটেজের সময়তেও কিন্তু সেম এরকমই কিন্তু একটি ধাঁচের প্রতিমা কিন্তু রাখা হয়েছিল। ঠিক সেরকমই প্রতিমা কিন্তু এখানেও আমরা দেখতে পাচ্ছি। সল্টলেক আইবি ব্লগের এবছরের ব্যানার দেখতেই পারছো, এখানে উন্মোচন কিন্তু হয়ে গেছে কলকাতা দু হাজার পঞ্চাশ। তো এই হচ্ছে কিন্তু ওনাদের এবছরের ব্যানার। এসে কিন্তু আইবি ব্লকের যে এখানে খুঁটি পুজো হয়েছিল সেই সামনে দেখতে পাচ্ছ, সামনে কিন্তু রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। তার সামনে রয়েছে কিন্তু একটি খুব সুন্দর খুঁটি, যেটা কিন্তু স্থাপন হয়ে গেছে। আমাদের আসতে একটু কিন্তু লেট হয়ে গেছে। আর এখানে কিন্তু পুজো অলরেডি কিন্তু সম্পন্ন হয়ে গেছে। আর যেহেতু রথের দিন হয়েছে তাই কিন্তু রয়েছে এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। জাস্ট অসাধারণভাবে কিন্তু সাজানো হয়েছে জিনিসটা।
উৎসবের
স্বস্তি না বৃদ্ধ ইন্দ্রস্রবা স্বস্তি না মুখা।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আমুতো ব্রহ্মস্য বচস্তেন মাংসং সৃজামসে। ওম যদর্বত্মিকা ত্বয়ি তদার্যতে সর্বং ত্বয়ি তৎপাল্যতে জগৎ ত্বয়ি তৎসৃজ্যতে বিশ্বং তমঃসন্তে চ সর্বদা।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসব।
আমি গৌতম মৈত্র, দেশপ্রিয় পার্ক দুর্গোৎসব। অ্যাকচুয়ালি আমাদের এটা বালিগঞ্জ সার্বজনীন দুর্গোৎসব সমিতি, দেশপ্রিয় পার্ক নামে বেশি পরিচিত।
আচ্ছা
এরই পুজো কমিটির আমি একজন সদস্য।
আচ্ছা, এবারে ব্যানারে দেখছি এবার ভুবনেশ্বরী, এটা কি এবছরের থিম?
থিম বলা যাবে না, ভুবনেশ্বরী মা দুর্গা তো ভুবনের ঈশ্বরী, তাকেই আমরা স্মরণ করছি বা পুজো করছি, সেই জন্য আমরা ভুবনেশ্বরী বলছি এবার।
আচ্ছা,
এবার ভুবনেশ্বরী, কারণ এবার কেন ভুবনেশ্বরী, মা দুর্গা চিরকালই ভুবনেশ্বরী, আমরা এই জন্য নামটা দিয়েছি এবার ভুবনেশ্বরী। তার মানে এই নয় যে অন্যবার আমরা ভুবনেশ্বরীকে পুজো করি না, মা দুর্গা সবসময় ভুবনেশ্বরী হিসাবেই পূজিত হন।
তো এবছর আমরা কি উপহার পেতে চলেছি দেশপ্রিয় পার্কের কাছ থেকে?
উপহারটা তো বলা যায় না, এটা তো থিম, থিম সবসময় সিক্রেট।
মানে হ্যাঁ হ্যাঁ সিক্রেট জানি, তবুও কিছু হিংস দর্শক বন্ধুদের।
না না না, ওইটা ওইটা কোনো হিন্টস আপাতত দেওয়া যাবে না। যখন কাজ শুরু হবে, মোটামুটি ধরুন অলরেডি কাজ শুরু হয়ে গেছে আমাদের আর্টিস্টের ইয়েতে, ওয়ার্কশপে, ও বাড়ি যেখানে সেখানে ওয়ার্কশপে কাজ, সব কাজ তো এখানে করা সম্ভব হয় না, অনেক কাজই ওখান থেকে তৈরি করে আনা হয়।
কাজ কবে থেকে শুরু হচ্ছে? আর হ্যাঁ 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 হ্যাঁ
সেইটা এনে এখানে লাগানো হয়। সেই কাজগুলো অলরেডি শুরু হয়ে গেছে।
তো আপনার, হ্যাঁ বলুন বলুন।
আর কনস্ট্রাকশন যেটা মানে কাঠ মানে ইয়ে বাঁশ ফাঁস দিয়ে যে কনস্ট্রাকশন হবে, ত্রিপল দিয়ে কনস্ট্রাকশন হবে, সেগুলো এখানে শুরু হবে তারপরে।
হ্যাঁ, স্পটে স্পটে কাজ। হ্যাঁ,
কিন্তু ভেতরের কাজ যা কিছু শৈল্পিক কাজ যেগুলো, সেগুলো অলরেডি শুরু হয়ে গেছে ওখানে।
আচ্ছা। তো এবারে আপনাদের থিম শিল্পী এবং প্রতিমা শিল্পীকে?
আমাদের প্রতিমা শিল্পী প্রত্যেকবারের মতোই প্রদীপ রুদ্রপাল।
আচ্ছা,
আমাদের থিম শিল্পী বা মণ্ডপ যিনি বানাবেন তিনি প্রতিবারই বানান গোবিন্দ গিরি। আর আমাদের যেটা আছে সেটা হচ্ছে আমাদের ইয়ে আমাদের লাইটের একজন স্পেশাল আমরা ডাইরেক্টর নিয়ে আসি, তিনিও থাকছেন এবার। আর আমাদের লাইটে সবসময় আমাদের সঙ্গে বাবলুদা আছেন, নন্দী ইলেকট্রিক্স বলে বাবলুদা সবসময় আমাদের লাইটে আমাদের সঙ্গে সাহায্য করেন।
তো আমরা কবে নাগাদ থিমটা জানতে পারি, তাও মোটামুটি একটা আইডিয়া যদি দেন।
অন্তত এটা তো আপনার ধরুন জুলাই মাস শুরু হলো, not before two month,
হ্যাঁ, মানে মোটামুটি দু মাস টাইম লাগবে মোটামুটি জানতে।
দু মাসের আগে আমরা থিম বাইরে প্রকাশ করব না।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
দর্শকদের উদ্দেশ্যে তো আমাদের বার্তা প্রত্যেকবারই একই বার্তা থাকে যে আপনারা আসুন, দেখুন, আনন্দ পান। কারণ দেশপ্রিয় পার্কের পুজো দেখে সব দর্শকই আনন্দ পায়, নয়তো এত ফুটফল হয় না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অন্য যে কোনো পুজো যারা পঁচিশটা প্রাইজ পায় তার ওখানে যত ফুটফল হয় তার অন্তত ফাইভ টাইমস ফুটফল কোনো প্রাইজ না পেয়েও দেশপ্রিয় পার্কের এখানে হয়। এইটা তো একটা আমাদের সবচেয়ে বড় পাওনা।
অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
Thank you.
তো তোমাদের তো সমস্ত কিছু জানিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও, আর ভালো লাগলে জানাতে কী করতে হবে একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।